বাদাম কিনে আনা।
আপনারা জানেন যে শৌখিন মৎস্য শিকার সমিতি টাঙ্গাইলের উদ্যোগে দ্বিতীয় দফার প্রতিযোগিতা আজকে শুরু হয়েছে ভোর ছয়টা থেকে। আর ভোর ছয়টা থেকে একটানা মাছ ধরা চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। আর মাছ ধরার জন্য ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সাধারণ যে যারা মাছ শিকারী, শৌখিন মৎস্য শিকারীর সাথে যারা সম্পৃক্ত এবং যারা মাছ ধরার জন্য বিভিন্ন জায়গা থেকে আসেন, তারা কিন্তু গতকালকেই তারা চলে আসছেন। রাত দুটোর সময় আমরা যতটুকু জানি যে সেখানে লটারি হয়েছে, তারপর মাছ নির্ধারিত হয়েছে এবং ভোর ছয়টার থেকে মাছ ধরা শুরু হয়েছে। আর মাছ ধরার জন্য আমরা যতটুকু তথ্য আছে সেটা হলো প্রায় সম্ভবত সাতানব্বইটি আসন এবং সাতানব্বইটি আসনের মধ্যে মাছ ধরা চলছে। এবং এই মাছ ধরার আজকের যে প্রথম পুরস্কার যেটা, সেটা হলো পনেরো লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার সাড়ে সাত লক্ষ টাকা। এইভাবে আছে তেরোটি পুরস্কার। তেরোটি পুরস্কারের মধ্যে কিন্তু আজকে চলছে মাছ ধরার। এবং সর্বশেষ সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত সবচেয়ে বড় কত কত কেজি ওজনে মাছ শিকার হয়েছে সেটা আমরা জানবো, যারা অ্যালাউন্স মাস্টার আছেন তাদের কাছ থেকে আমরা জেনে নিব। তার আগে আমরা একটু দেখাচ্ছি যে মাছ ধরার জন্য যে দুটি পার আছে, দুটি পারে কিন্তু আমরা দেখছি যে যারা মাছ শিকারী তারা কিন্তু তারা কিন্তু বসে পড়ছে এবং তারা কিন্তু খুবই নিবিড় পর্যবেক্ষণে তারা মাছ শিকার করছেন। কারণ মাছ শিকার করা এটা কিন্তু খুবই একটি একটি শৌখিন, যদি যদি এটা শৌখিন মৎস্য শিকার। আর এখানে মাছ ধরার জন্য যারা আসেন তারাও কিন্তু খুবই শৌখিনতার সাথেই আসে। কারণ আমরা যতটুকু জানি যে আজকের টিকিটের মূল্য ছিল সত্তর হাজার টাকা। আর সত্তর হাজার টাকা টিকিট কিনে এর সাথে কিন্তু আরও প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ আছে প্রত্যেকটা আসনের জন্য। তাতে প্রায় এক লক্ষ টাকার উপরে এক লক্ষ টাকার উপরে কিন্তু খরচ আছে প্রত্যেকটা সিটে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে যারা শৌখিন তারাই কিন্তু মাছ ধরতে পারে। তাছাড়া কিন্তু সকলের পক্ষেই আসলে এই শৌখিন মৎস্য শিকার সমিতিতে এসে মাছ ধরার সৌভাগ্য কিন্তু সকলেরই হয় না। কিন্তু আমরা দেখছি যে যারা মাছ ধরতে আসছেন তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন। আমরা যতটুকু জানি যে চট্টগ্রামে সবচেয়ে চট্টগ্রাম থেকে কিন্তু সকল সবচেয়ে বেশি আসেন এবং চট্টগ্রামের যে যারা শৌখিন তারা কিন্তু সবচেয়ে মাছ ধরার জন্য বেশি আসে। এবং তারাই কিন্তু আমরা যদি গত টার্ম যে এটা এটা চলছে দ্বিতীয় প্রতিযোগিতা, আর প্রথম প্রতিযোগিতায় কিন্তু আমরা জানি যে তখন পুরস্কার ছিল দশ লক্ষ টাকা প্রথম পুরস্কার। আর প্রথম পুরস্কারে সেদিন মাছ ধরছিলেন প্রায় সম্ভবত সতেরো কেজির সতেরো কেজি দুইশো গ্রামের একটি মাছ ধরে প্রথম স্থান অধিকার করেছিলেন আমাদের টাঙ্গাইলের এক মৎস্য শিকারী। তিনি কিন্তু প্রথম পুরস্কার দশ লক্ষ টাকা নিয়ে গেছেন। আর আজকে যেহেতু দ্বিতীয় প্রতিযোগিতা চলছে, আর দ্বিতীয় প্রতিযোগিতায় যেহেতু আজকের প্রথম পুরস্কার হলো পনেরো লক্ষ টাকা, টিকিটের মূল্য ছিল সত্তর হাজার টাকা। আর আজকে দেখা যাক আসলে কে হতে যাচ্ছে প্রথম পুরস্কার নিতে, কে যাচ্ছেন এবং কে সবচেয়ে বড় মাছটি ধরেন। চলুন আমি আরও বিস্তারিত বলার আগে যে যিনি অ্যালাউন্স মাস্টার আছে আমরা তার কাছ থেকে একটু শুনে আসি যে আজকের সর্ব সবচেয়ে বড় মাছটি কত কেজি ওজনের মাছ এখন পর্যন্ত শিকার হয়েছে এবং সেই মাছটি কারা ধরছেন, কোন কত নাম্বার সিট থেকে সেই মাছটি ধরা হয়েছে। চলুন আমরা সেই যিনি অ্যালাউন্স করছেন তার কাছ থেকে আমরা একটু শুনে আসি যে আজকের সবচেয়ে বড় মাছটি কত কেজি এবং কত কেজি ওজনের মাছ আজকে তারা এখন পর্যন্ত শিকার হয়েছে। আমরা চলুন আমরা সরাসরি আমরা তার কাছ থেকেই আমরা শুনে আসি। আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে গত তারিখেও আমরা দেখছি যে আপনি অ্যালাউন্স করছিলেন, আজকেও দেখছি অ্যালাউন্সে। আমরা সকাল ছয়টার থেকে তো মাছ ধরা শুরু হয়েছে, ছয়টার থেকে এখন বাজে হলো বিল বিকাল কটা, তিনটার উপরে মনে হয়, তিনটার উপরে। এখন পর্যন্ত আপডেট সর্বশেষ কত কেজি ওজনের মাছ ধরা হয়েছে, কত নাম্বার মাছের থেকে সে মাছটি ধরা হয়েছে এবং আরও কয়টা পর্যন্ত চলবে?
ধন্যবাদ। আমাদের আজকের প্রতিযোগিতাটা শুরু হয়েছে ভোর ছয়টা তিরিশ মিনিটে এবং এটা একটানা বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত চলবে। বিকাল পাঁচটা তিরিশে আমাদের আজকের প্রতিযোগিতার ইনশাল্লাহ সুন্দর সমাপ্তি ঘটবে। এ পর্যায়ে আমরা সকাল থেকে যখন শুরু হয় তখন থেকে আমরা বারবার সকালে দুপুরে একটা একটা বেসরকারি ফলাফল বা বুলেটিন উপস্থাপন করে থাকি। তবে আমাদের বিকাল পাঁচটা তিরিশে হচ্ছে লাস্ট ফাইনাল তালিকা। তো সুতরাং এখানে দশ সকাল থেকে এই পর্যন্ত এখন পর্যন্ত যেগুলি আমাদের তালিকাভুক্ত রয়েছেন, এটা যিনি সর্বোচ্চ অর্থাৎ প্রথম স্থানে রয়েছেন ওনার আসন নাম্বার হচ্ছে তিন, আজগর চেয়ারম্যানের পাশে রয়েছেন, আজগর চেয়ারম্যান উনি চার নম্বরে রয়েছেন। তবে তিন নম্বর আসনের ওনার মাছের ওজন হয় দশ হাজার পাঁচশত সত্তর গ্রাম, একটি কাতল মাছ। এই দশ হাজার পাঁচশত সত্তর গ্রাম ওজনের কাতল মাছ নিয়ে আজকের প্রতিযোগিতায় সকাল থেকে এখনও পর্যন্ত উনি শীর্ষস্থান দখলে আছেন, প্রথম স্থান দখলে আছেন। যদিও বা আমাদের এটা ফাইনাল না, ফাইনালের জন্য অপেক্ষা করতে হবে। যিনি দ্বিতীয় স্থানে রয়েছেন ওনার আসন নাম্বার ছিয়ানব্বই, নাইনটি সিক্স, ওনার মাছের ওজন নয় হাজার দুইশো তিরিশ গ্রাম। আর সরি, আরেকটা কথা হচ্ছে যিনি প্রথম স্থানে হচ্ছেন ওনার পরিচিত হচ্ছে উনি ঢাকার বন্ধু, উনি ঢাকা থেকে আসছেন অংশগ্রহণ করার জন্য। এবং দ্বিতীয় স্থানে আসন নাম্বার ছিয়ানব্বই, নাইনটি সিক্স, ওনার মাছের ওজন নয় কেজি দুইশো তিরিশ গ্রাম, উনি আসছেন চট্টগ্রাম থেকে, ওনার একটা রুই মাছ নয় কেজি দুইশো তিরিশ গ্রাম নিয়ে উনি দ্বিতীয় স্থানে রয়েছেন। আর যিনি তৃতীয় স্থানে রয়েছেন ওনার আসন নাম্বার হচ্ছে একত্রিশ, থার্টি ওয়ান, ওনার মাছের ওজন আট হাজার পাঁচশত বিশ গ্রাম, এটি কাতল মাছ। এই এই উনি আসছেন আপনার ফেনী, সুজন বণিক বলে ওনাকে, মহিপাল ফেনী, উনি অনেক সময় অংশগ্রহণ, উনি তৃতীয় স্থানে রয়েছেন। আর চতুর্থ স্থানে যিনি রয়েছেন ওনার হচ্ছে আট হাজার গ্রাম, আট কেজি মাছ নিয়ে, কাতল মাছ নিয়ে উনি চতুর্থ স্থানে রয়েছেন। উনি হচ্ছেন আপনার ময়মনসিংহের লোক, ময়মনসিংহ থেকে আসছেন। এভাবে পর্যায়ক্রমে আমাদের তেরোটা পুরস্কার আজকে, যার আজকে প্রথম পুরস্কার হচ্ছে পনেরো লক্ষ টাকা, প্রাইজ বন্ড।
আজকে প্রথম পুরস্কার কত লক্ষ টাকা? সেকেন্ড পুরস্কার
জি, সেকেন্ড পুরস্কার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এভাবে মোট আমার টোটাল সম্পূর্ণ আটত্রিশ হাজার আটত্রিশ লাখ কত টাকা যেন পুরস্কারটা, যে ওপরে পুরস্কারটা আসতেছে তেরোটি পুরস্কার নিয়ে।
আটত্রিশ লক্ষ টাকার উপরে পুরস্কার। আসন সংখ্যা কতগুলো আছে?
আসন সংখ্যা হচ্ছে আপনার নাইনটি এইট, আটানব্বই, আটানব্বইটি আসন বসে আসছে এখানে।
আজকেও কি ভিআইপি কোনো আসন আছে?
আছে, ভিআইপি আছে আপনার এই এই জেলা প্রশাসক স্যার রয়েছেন এবং জজ সাহেব রয়েছেন, অ্যাডিশনাল কমিশনার রয়েছেন, রয়েছেন আমাদের যিনি আগামীতে বিএনপি থেকে নির্বাচন করবে সালাউদ্দিন ঠকু, হ্যাঁ উনিও অংশগ্রহণ। এভাবে প্রায় আঠারোটির উপরে ভিআইপি টিকিট রয়েছে। তবে ভিআইপি টিকিটে ওখানেও অনেক বড় বড় মাছ শিকার হয়েছে। ওখানে কার্পু মাছ শিকার হয়েছে সালাউদ্দিন সাহেবের ওখানে তেরো কেজির উপরে কার্পু মাছ, কিন্তু ওটা পুরস্কারের তালিকাতে নাই। ডিসি স্যার অনুরোধ, যারা ভিআইপি তারা শুধু মাছ ধরবে, তারা পুরস্কারের তালিকায় আসবে না, পুরস্কার আওতাভুক্ত হবেন না। সুতরাং ওরা আরও বেশ কয়েকটা বড় মাছ শিকার হয়েছে ওদের, রুই মাছও বড় মাছ শিকার হয়েছে দশ কেজির উপরে, কিন্তু দুর্ভাগ্য ওদের নিয়ম না থাকার কারণে ওরা পুরস্কার আসতেছে না, কিন্তু মাছ নিয়ে ওরা সন্তুষ্ট হচ্ছে ওটাই।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা কিন্তু শুনলাম যিনি বুলেটিন দিয়ে যাচ্ছেন ঘন্টায় প্রতি ঘন্টায় ঘন্টায় যিনি বুলেটিন প্রকাশ করছেন, সেই বুলেটিনের মাধ্যমে জানতে পারলাম যে এখন পর্যন্ত প্রথম স্থানে আছেন দশ কেজি দশ কেজি পাঁচশো পাঁচশো গ্রামের উপরে একটি মাছ ধরে, যে মাছটি ধরেছেন ঢাকার একজন মৎস্য শিকারী, তিনি মাছটি ধরেছেন চার নাম্বার সিট থেকে। তিনি বলছিলেন যে চার নাম্বার আর তিন নাম্বার সিট থেকে তিনি মাছটি তিনি শিকার করছেন। এবং আমরা আর একটু জানি যে ভিআইপি সিটের আসন কিন্তু আমরা গত তারিখেও দেখেছি যে ভিআইপি সিটের আসন ছিল, আমরা এই তারিখেও কিন্তু দেখছি যে ভিআইপি সিটের আসন আছে। আর ভিআইপি সিটের আসনে কিন্তু যে তেরো কেজি ওজনের যে মাছটি ধরা পড়ছে সেটা কিন্তু ইয়ের আওতাভুক্ত না, অর্থাৎ পুরস্কার আওতাভুক্ত না, তারা কিন্তু কোনো পুরস্কার পাবেন না, শুধু তারা মাছ শিকার করতে পারবেন। এটাই ছিল মানে এখনকার পর্যন্ত মানে আপডেট, যে আমরা দেখছি যে আটানব্বইটি আসন কিন্তু আজকে মাছ শিকার করছেন, মানে আটানব্বইটি আটানব্বইটি আসন থেকে কিন্তু মাছ শিকার করছেন এবং আটানব্বইটি আসনের মধ্য দিয়ে কিন্তু আজকে মাছ শিকার চলছে এখন পর্যন্ত। এবং ভিআইপি যেগুলো আছে সেগুলো তো বলছিলাম যে তারা কিন্তু কোনো আওতাভুক্ত না, অর্থাৎ তারা কিন্তু কোনো পুরস্কারের আওতাভুক্ত না, আমরা সেটাই কিন্তু আমরা দেখছি। এবং আমরা দুই পাশ থেকে যদি আমরা একটু ক্যামেরাটা ওখান থেকে তুমি একটু শর্ট ওইদিকে, হুম, যে তারা কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা কিন্তু গতকালকে তারা চলে আসছেন এবং তারা কিন্তু রিল্যাক্সে তাদের মুডে কিন্তু তারা মাছ শিকার করছেন। হ্যাঁ, অনেকেই হ্যাঁ হ্যাঁ অনেকেই আমি আমরা দেখছি যে এখানে এখানে দুটি শিপ কিন্তু আছে, দুটি শিপ কিন্তু এখানে দুটি শিপে কিন্তু মাছ ধরছে। এখন সেটা কতটুকু মাছ ধরছে আমরা এখনো সেটা বলতে পারছি না। হ্যাঁ, যাওয়া কিন্তু আমরা দেখছি যে যারা শিকারী তারা কিন্তু তারা কিন্তু আপনারা দেখেন যে তারা কিন্তু একটু শব্দ করছেন, চিল্লানি দিচ্ছেন যে তারা তাদের বড়শিতে মাছ আটকে গেছে, সেটা কিন্তু আমরা দেখছি। এবং আমরা আরেকটু দেখছি যে এখানে দুটি শিপের যে মাছ সেটা কিন্তু আমরা কিছুটা হলেও লক্ষ্য করতে পারছি। এবং আমরা পুকুরের যে এটাকে উত্তর পাশ, সেই উত্তর পাশ দক্ষিণ পাশে কিন্তু যারা বসে আছেন তারা কিন্তু তারাও কিন্তু আমি যতটুকু জানি যে তিন নাম্বার আসন থেকে যে সাড়ে দশ কেজি ওজনের যে মাছটি শিকার করা হয়েছে সেই মাছটি শিকার করে এখনো পর্যন্ত প্রথম স্থানে আছেন। আর